Hello, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কি সবাই, কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
আসে দেখো,
আসছি পেঁপে নেওয়ার জন্য। এখন আইসা বাইরে আইসা দেখি আমার একটা পেঁপে চুরি করে নিয়ে গেছে। সব দেশেই চোর আছে। এই যে এখানে পেঁপে ছিল একটা, এটা নিয়ে গেছে চুরি করে। সব পেঁপে চুরি করে নিয়ে যেতেছে। এখন কিছু পেঁপে পায়রা এলাইতেছি, বড় বড় যেগুলি আছে এগুলি পায়রা এখন নিয়ে যাব, কারণ একবার যেহেতু নিয়ে গেছে তাহলে সবই নিয়ে যাবো, এই জন্য সব নিয়ে যেতেছি। এই ফার্স্ট টাইম পেঁপে এদেশে খাইতে মানে খাওয়ার জন্য ই করছিলাম, এখন তো হইলো না, চোরে নিয়ে গেছে চুরি করে পেঁপেগুলি, এই আর কি। তো এখন পেঁপেগুলি পায়রা এলাইছি। এই যে বাসায় নিয়ে আসছি এগুলি রুমে। রমজান মাসে চুরি করছে, আর কি কম, বিদেশে একই অবস্থা। এটা ছোটোটা বড়টা চুরি করে নিয়ে গেছে, মানে যেটা সবচেয়ে বড় ছিল সেটাই চুরি করে নিয়ে গেছে। এখন এই চারটে নিয়ে আসছি গাছের থেকে ছিঁড়া। কত আশা ছিল পাকলে খাবো, এখন তো সেটা আর হইলো না, এখন চুরি করে নিয়ে গেছে একবারে বড় যেটা ছিল। এখন আমরা নিয়ে আসছি বাইরে এগুলি। সকাল থেকেও আমিও যাই নাই বাইরে, এখন আমার ওয়াইফ বাইরে গিয়েছিল আর তখন দেখছে এই অবস্থা, এই আর কি। তো এখন নিয়ে আসলাম। যাই হোক, এখন এগুলি দেখি কি করা যায়, দুই একদিন দেখবো, যদি পাকে তো পাকলো এটা, না পাকলে তরকারি বা অন্য কিছু খেলাম রান্না বান্না কইরা, আর কিছু করার নাই, এই আর কি। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক যে এই কামটা করছে। যে এখানে আপনার কি জানি কয়, এটা একটু হলুদ কালারের লাগে, এখান থেকে বোঝা যায় না, মোবাইলে বোঝা যায় না, কিন্তু এমনিতে আমার কাছে লাগতেছে একটু হলুদ হলুদ ভাব, জানি না। যাই হোক, এখন নিয়ে আসলাম, এখন দেখি কি করা যায়। খোঁজ লাগাবো, দেখি কে নিছে, আশেপাশের কেউ নিছে কিনা। অনেক আছে এখানে, অনেকে বলছিল নেওয়ার দেওয়ার জন্য তাদেরকে, তাদের সবাইকে জিজ্ঞাসা করবো, কেউ যদি নিয়ে থাকে তাহলে দেখি কি হয়। আশা করি কেউ বলবে না, চুরি যেহেতু করছে আর কি বলবে। রাইসা, এটি কি বলো তো?
পাপায়া।
পাপায়া। বাংলাতে বলো তো এটি কি জানো না? এরকম করে না রাইসা, এগুলি করে না, এরকম করলে এগুলি নষ্ট হয়ে যাবে। বাংলাতে বলো তো এটা কি?
Dragon fruit.
Dragon fruit না, এটা হচ্ছে পেঁপে।
Pepper.
বাংলাতে কি বলে?
Pepper.
জোরে বলো।
Pepper.
পেঁপে। আর ইংলিশে কি বলে?
Papaya.
Papaya. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এমনি করো না, দেখো এগুলি থেকে যে যে পানি আছে না, এই পানি লাগলে তোমার হাত ব্যথা করবো, ঠিক আছে? এই যে দেখো, এ ধরো না, ধরো না, ঠিক আছে? এগুলি পাকলে অনেক মিষ্টি হয় জানো, বুঝছো? এখন তুমি খাইবা? সত্যি খাইবা নি? হ্যাঁ, তোমারে দিতাম না। হ্যাঁ। আচ্ছা, তুমি যে এখানে আসলা, সবাই হা বলছিলা? হ্যাঁ, সবাই হাই বলছিলা তুমি যে এখানে আসছো?
কি?
হাই বলো, হাই বলো। হুম,
দেখো আমি কি আনছি।
কি আনছো? ও, এটা কি?
এদি কালার বুক।
ও, কালার বুক।
এই আমি কালার বুক। ওখানে স্টিকার লাগাইছি।
তুমি কালার করছো? দেখি দেখি বাবা, দেখি দেখি তুমি কি কালার করছো। সুন্দর হয়েছে দেখি না?
এরা
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তারপরে
দাঁড়াও দেখি না, না দেখলে তুমি উল্টাইতেছো। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। এটার অর্ধেক হয়েছে। আর কই কালার এখানে? আর কই এখানে? কই কালার?
এরা কালকে রাইতে করবো। এরা মেরার করছে আমার ফ্রেন্ড।
সুন্দর হয়েছে।
ওদের আমি কালকে করবো।
আচ্ছা ঠিক আছে।
ওই যে স্টিকার আছে না, এই যে স্টিকার, ওরা আমি ওখানে কালকে ওখানে লাগাইছি, এই যে ওখানে
হুম হুম হুম
এর হয়েছে স্টিকার।
হুম, বুঝছি। আচ্ছা, তো রাইখা দাও। এটি তুমি যে স্কুলে নিয়ে তোমার সব বন্ধুরে দিয়া দিছো স্টিকার না?
হ্যাঁ।
কেন? এখন তুমি কি দিয়া খেলবা স্টিকার? রাইসা, তোমার আমি কি বলছি? হুম, আচ্ছা ঠিক আছে। তো এই করো, একটা ঝাঁকি নিয়ে আসো, যাও, আমরা এগুলি ঝাঁকির মধ্যে রাখবো, যাও। এই আর কি বন্ধুরা, আর কি বলবো, এই অবস্থা এখন কিছু করার নাই। রোজা রমজানের দিন চুরি করছে, আল্লাহ বিচার করবো, আল্লাহ হেদায়েত দান করুক তারে যে এই কামটা করছে, ঠিক আছে। মানে অনেক দিন ধরে এগুলি পাহারা দিছি, অনেক দিন ধরে, মানে এত কষ্ট করে এই গাছটারে দাঁড় করাইছি অনেক বছর ধরে, কি কইছি বুঝছেন সবাই। এখন তো কি আর কোনো কিসমত থেকে মানে চলে গেছে। যাক, যে করছে সে আল্লাহ, আল্লাহ বিচার করবো, আর কিছু বলার নেই, এই আর কি। যাকে নিয়ে আইছ রাখো, আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে দেই সরো। তুমি আসলে নষ্ট করতেছো সবগুলি, বুঝছো? তুমি ভালো না। এই জাগিটা, জাগি নামো, রাখিয়া দাও বাবা, রাখি।
এমনি
এভাবে রাখিয়া দাও,
ডিজাইন করছি।
এভাবে হয় নাই।
দেখো দেখো কেমনে কেমনে দিতে পারে। তুমি ওটা দাও, আমার ক্যামেরা দাও, দাও দাও।
কি? না না, বাবা উঠাইছি, এই যে বাবা উঠাইতে পারি, এই যে দেখো, এই দেখছো, ওকে। দেখছো? এগুলি এভাবে ছোট, এটা উঠাও তো বাবা, এটা উঠাও, এমনি রাখো। ওকে, এখানে রাখো। ওকে, এখানে থাকুক। হ্যাঁ, তো পরে বাবা নিয়ে যাবো নি। ওকে, চলো আমরা ওই বাইরে যাই, বাইরে যাবা? যাও, দরজা খোলো। নামো নামো, পড়ে যাবে রাইসা, নামো নামো নামো। জাম জাম দাও, সেই জাম দাও, জাম দাও। ইয়েস। যাই হোক বন্ধুরা, অবশেষে পেঁপের সন্ধান পাওয়া গেল। আমাদের ওই যে পাশে একটা মহিলা থাকে, বয়স্ক মহিলা, উনি নিয়ে গেছে পেঁপেটা। তো ওনাকে বলছি কি জন্য নিয়েছেন আপনি, এই কি সমস্যা? বলছে আমার কাছে ভালো লাগছে তাই নিয়েছি, তোদেরকে আমি বলবো বলবো বলে আর বলা হয় নাই। এই জন্য আমি আজকে সকালবেলা দেখছি, ময়লা ফেলাইতে এসে দেখছি, তারপরে এখন নিয়ে গেছি। তারপর আর কি করার, এখন আর কিছু বলি নাই আমরা বলি ওকে দেখা যাক কি আর করার, এই আর কি, বুঝছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের পেঁপে, আমার পেঁপে চুরি হয়ে গেছে, কি বলবো দুঃখের কাহিনী, অনেক কষ্ট করে এই করছিলাম। যাই হোক, তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, বাই। আচ্ছা বাই বলো।
বাই।